যারা আসলে বাণিজ্যিকভাবে ফলের বাগান করতে চান, বিশেষ করে পেঁপে বাগান করতে চান, তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। আপনারা জানেন যে অনেকেই বাগান করে থাকেন, তবে কীভাবে বাগান করতে হবে সেটা বোঝেন না, অনেকে হতাশ হয়ে যান। কিন্তু দেখেন এই যে ভদ্রলোক মাত্র অল্প পরিমাণ, মাত্র 10% জায়গার প্রতি কত সুন্দর করে এই বাগানটি সাজিয়েছেন। প্রত্যেকটা গাছে সুন্দর করে ফল আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই ফলের যে সাইজগুলো, আর সপ্তাহখানেক পরে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আরেকটা বিষয় আমি বলতে চাই, যেমন ধরুন প্রত্যেকটি যে সারি, এই যে দেখেন যে সারিতে মাঝখান দিয়ে ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়েছে এবং যে গাছের গোড়াগুলো সেগুলো এরকম করে উঁচু করে দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটি সারি যদি আপনাদেরকে দেখাই, দেখুন, এর কারণ হলো যেন অতি বৃষ্টিতে মাঝখানে দেখা যায় খুব বেশি বৃষ্টিপাত হয়, বৃষ্টিতে যেন গাছের গোড়াগুলো ডেবে না যায়, সেই জন্যই এটা এরকম করে দেওয়া হয়েছে, যার ফলে এরকম সুন্দর পরিমাণে হাইব্রিড পেঁপে ধরবে। আপনারা দেখেন যে একটি গাছে প্রচুর পরিমাণে পেঁপে হয়। সত্যিকার অর্থে পেঁপে চাষ এই জন্যই লাভজনক। এই ধরনের পেঁপে চাষ করতে পারলে আপনার সারা বছর খাওয়ার উপযোগী হয় এবং আপনারা খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে বাজারজাত করতে পারবেন। আরেকটি কথা আমি বলতে চাই যে পেঁপের যারা বাগান করবেন তারা প্রতি 15 দিন অন্তর অন্তর বাগানে স্প্রে করবেন, যেন বাগানে কীটনাশক জাতীয় যে স্প্রেগুলো সেগুলো, কারণ তা না হলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কিছু কিছু গাছ আছে, ফল আছে, সেটি নষ্ট হয়ে যাবে। পোকামাকড় এবং মাছি এই জাতীয় যে স্প্রে আছে কীটনাশক, সেগুলো আপনারা প্রয়োগ করবেন। আর প্রায় 2 মাস পর পর এখানে জৈব সার, যেমন এখানে দেওয়া আছে প্রচুর পরিমাণে জৈব সার, যার জন্য প্রত্যেকটি পেঁপে এরকম সবুজ হয়েছে। আপনারা জৈব সার প্রয়োগ করবেন। এবং আমি যেটা বলতে চাই যে আপনারা বিশেষ করে লাল সার, বিশেষ করে ড্যাব, ইউরিয়া এবং মিক্স জাতীয় যে সার সেগুলো প্রয়োগ করবেন। যেমন দেখেন এই বাগানের প্রত্যেকটি গাছ সুন্দর, এই একটি গাছ কুকড়া দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, এটাতে ঠিকমতো স্প্রে পড়েনি, যার জন্য এই ধরনের অবস্থা হয়ে গেছে।
তো আমি বিদায় নিব এই বাগানটিতে। আপনাদের বাগানটির কথা বলতে চাই। এই বাগানটি হলো আপনার সাভার বিরুলিয়া আকরানের যাওয়ার আগেই এখানে জামাইয়ের বাজার আছে, জামাইয়ের বাজারের ঠিক ডান পাশে অবস্থিত এই জমিটি। খুব সুন্দর পরিকল্পিতভাবে বাউন্ডারি করে রাখা হয়েছে যেন বাহিরের কোনো উপদ্রব এখানে না হয়। ওকে, যারা বাগান প্রেমী তাদের জন্য এটি উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। আপনি এরকম বিশেষ করে এই বাগানটি 10%, আপনি ইচ্ছা করলে 30% মানে 1 বিঘা অথবা 10 বিঘা বা 1 একর জায়গার প্রতি এই ধরনের বাগান করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজ সতেজ ফলমূল শাকসবজি খান সেই প্রত্যাশায়।